সবাইকে মাহে রমজান মাসের শুভেচ্ছা জানাচ্ছি। রমজান মাসের প্রথম সেহেরি, প্রথম রোজার প্রথম সেহেরির জন্য রান্নাবান্নার প্রস্তুতি চলছে। ভিডিওটা আপলোড করতে আসলে অনেকটা লেট হয়ে গিয়েছে, যেহেতু প্রথম রোজা, আর প্রথম রোজাতে আমরা কি কি করেছি এবং রোজার এই প্রথম দিনটি আমাদের কেমন কেটেছে সেটাই আপনাদের মাঝে একটু শেয়ার করা। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Bd Mum Tasnim চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। পুরো একটা বছর পর ঘুরে আসলো সেই মাহে রমজান মাস। আর এই রমজানটা আসলে সবার ভাগ্যে জোটে না, সবাই কিন্তু এই রমজান মাসটা পায় না। তো আমরা আসলে অনেক ভাগ্যবান যারা এই রমজান মাসে আমরা এই রমজানটাকে পেয়েছি এবং রোজা রাখতে পারছি, তাদের কিন্তু আসলে অনেক ভাগ্য ভালো। পরদিন সকালবেলা আমি আর আমার ছোটো মেয়েটা হচ্ছে বারান্দায় দাঁড়িয়েছিলাম আর বাহিরের দৃশ্যগুলো উপভোগ করছিলাম আর কি। রমজান মাসে কিন্তু সকালের দিকে তেমন একটা কাজই থাকে না, আর যা কাজ থাকে সব কিন্তু প্রায় বিকেলের দিকেই পড়ে। আর সকালে যেহেতু সবাই রোজা রেখেছে বাসায়, আর ছোট বাচ্চাটাকে তো কিছু একটা খাওয়াতে হবে, তো দুধ দিয়ে হচ্ছে পাউরুটি দিয়ে ওকে খাইয়ে নিচ্ছিলাম। আর ও সবসময় তো ক্যামেরা করার সময় এরকম করে হাত দিয়ে রাখে। রোজার সময় যেন মানে দিনের সময়টা যেন কাটতেই চায় না, আর রাতে যেন কাজের ব্যস্ততা ছাড়েই না। বিকেল থেকে শুরু হয় এবং রাত কিন্তু 8টা 9টা পর্যন্ত কিন্তু রান্না বান্না সব কিছু কিন্তু চলতেই থাকে। এই তো এখানে হচ্ছে আমার মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ বসিয়েছি, ছোট মেয়েটার জন্য, আর আমার বড় মেয়েটা মাশাআল্লাহ রোজা রেখেছে। আর এই তো রোজার দিনে কিন্তু প্লেট বাটি সব কিছু কিন্তু ধুয়ে পরিষ্কার করতে হয়। সকালে উঠেই কিন্তু এটা একটা বড় ধরনের কাজ হয়ে যায়। তো যাই হোক, সব কিছু কিন্তু করে নিয়েছি। আর এখন হচ্ছে বিকালবেলা, যে প্রথম রোজার বিকেলবেলা হচ্ছে ছোলা বুট ভাজি করছি, আর অল্প করে করে নিচ্ছি আর কি। আমাদের ফ্যামিলি মেম্বার যতটুকু সেই অনুযায়ী হচ্ছে আমরা করে নিচ্ছিলাম। তো আমি মাঝে মাঝে কি করি, ছোলা বুট হচ্ছে একটু মানে 2 দিনের আন্দাজে ভাজি করে রেখে দিই, যেন পরদিন আর ভাজি করতে না হয়। আর অন্যদিন হচ্ছে অন্য কোনো আইটেমের নাস্তাটা বানিয়ে নিই। রমজান মাসে এমনিতেই তো কাজের চাপটা বিকালে অনেক বেশি থাকে, তার মধ্যে যদি ভিডিও করতে হয় সেটা তো অনেক বেশি ব্যস্ততা। আর সেজন্যই তো ট্রাইপড বসিয়ে হচ্ছে ভিডিওগুলো ভালো কোয়ালিটি করে করে নিতে পারিনি। তবে তারপরেও আমার আপুরা হচ্ছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন আর কি।
এখানে হচ্ছে আমার বড় মেয়ের জন্য হচ্ছে একটু নুডলস ভাজি করছিলাম। ও যেহেতু রোজা রেখেছে আর ও হচ্ছে রোজা রেখে বুট বা ছোলা জাতীয় খাবার থেকে ও কিন্তু এরকম নুডলস, তারপর হচ্ছে চিকেন রোল, তারপর চিকেন ফ্রাই, চিকেন তান্দুরি, এগুলো হচ্ছে ওর খুবই পছন্দের খাবার। আর রোজা রেখে এগুলো যদি আবদার করে, আমি মা হয়ে তো আর না বানিয়ে দিয়ে পারি না। তো মেয়ের আবদার বলে কথা, সবচেয়ে বড় কথা হচ্ছে ও এত ছোট বয়সে রোজা রাখতে পেরেছে, সেটাই মাশাআল্লাহ। আর ওর আবদারটাকে আমি রাখবো না, তাই বাসায় হচ্ছে চিকেন রোল বানিয়ে নিয়েছি নিজের হাতে। তো কিছু ফ্রোজেন আইটেমও হচ্ছে বাসায় আনিয়ে রেখেছি, যেহেতু আমি সবসময় হচ্ছে বানিয়ে দেওয়ার মতো সময় পাবো না। আর যদি আমার মেয়ে আবদার করে বসে আর ইফতার খেতে বসে যদি সে খেতে না পারে, তখন নিজের কাছেই খারাপ লাগবে। আর সেজন্যই তো এর আগেও কিছু চিকেন তান্দুরি আমি সংরক্ষণ করে রেখেছি। আর এখন হচ্ছে চিকেন রোলগুলো ইফতারের জন্য ভাজি করে নিচ্ছিলাম। আমরা হচ্ছে সব ইফতারি একসাথে হচ্ছে এভাবে মেখে তারপর খেতে খুব পছন্দ করি। অনেকেই তো আলাদা আলাদা প্লেটে নিয়ে খায়, তো আমার কাছে এই জিনিসটা একেবারেই ভালো লাগে না। আমার মতো এরকম কে একসাথে মানে সব কিছু মাখিয়ে খেতে পছন্দ করেন, প্লিজ কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা আসলে এভাবেই খেয়ে থাকি। আর আমার মেয়েটা হচ্ছে ছোলা বুট এবং বেগুনি, আলুর চপ এগুলো হচ্ছে আলাদা করে করে খায়। ওর জন্য হচ্ছে আলাদা একটা বাটিতে করে আমি হচ্ছে রেখে দিই। রোজা রাখার পাশাপাশি কিন্তু ইবাদতের একটা বিষয় আছে, আর সেটা তো ক্যামেরার মধ্যে না দেখালেই হয়, তো সেজন্য আর দেখালাম না। আর সেটা হচ্ছে মানে কোরআন শরীফ পড়তে অনেকেই বেশি পছন্দ করে এই রমজান মাসে, তো আমিও তার ব্যতিক্রম না। আর সেজন্যই হচ্ছে রেগুলারিটি মেনটেন করে ভিডিও দিতে পারছি না, এবং আর নামাজের ব্যাপার তো আছেই। আর সব কিছুর পরে আগেই হচ্ছে মানে নামাজ, রোজা সব কিছু, তারপর হচ্ছে ভিডিও। আর সেজন্যই ভিডিওটাকে অপশনাল করে রেখে এখন রমজান মাসে একটু ইবাদতে মনোযোগ হচ্ছি, আর সেজন্যই কিন্তু রেগুলার ভিডিওটা আপলোড করতে পারছি না। তো তারপরও যতটুকু পারি আপনাদের মাঝে হচ্ছে শেয়ার করব। আমাদের রমজান মাসের কিছু কিছু মোমেন্ট তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই একটি ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যেতে পারেন। আর এই তো ইফতারের টাইম কিন্তু হয়ে এসেছে, আর এখন হচ্ছে আমরা সবাই মিলে একসাথে হচ্ছে ইফতার করে নেব।
আর প্লিজ ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, কারণ রোজা রেখে কিন্তু ভিডিওটা মেক করেছি এবং এডিটিং প্লাস সব কিছু ঠিক রেখে কিন্তু আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করা। তো একটা লাইক প্লিজ হয়ে যাক। আর এরই মাঝে কিন্তু আমাদের ভিডিওটি এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেহরী থেকে ইফতার পর্যন্ত এটাই ছিল আমাদের প্রথম রোজার ভ্লগ। তো কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।